জলপাইগুড়ির অরবিন্দপল্লী এলাকা থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন উদ্ধার করল আশিঘর থানার পুলিশ। চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ অজয় মহন্ত নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ঘটনার দুদিনের মধ্যেই চুরি যাওয়ার সমস্ত সামগ্রী উদ্ধার হওয়ায় খুশি অভিযোগকারিনী। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, জলপাইগুড়ির অরবিন্দপল্লী এলাকা থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন উদ্ধার করল আশিঘর থানার পুলিশ। চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ অজয় মহন্ত নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ঘটনার দুদিনের মধ্যে চুরি যাওয়ার সমস্ত সামগ্রী উদ্ধার হওয়ায় খুশি অভিযোগকারিনী।
প্রায় যতগুলো চুরি হয়েছিল সমস্ত জায়গায় সবকিছু রিকভারি করেছি।
আমি যাবো ভাবি?
আমরা একটা শিলিগুড়িতে বড় রিকভারি করেছিলাম, সেটাও দেখেছিলাম।
বসলাম, আর নেবো না পরে কি
আমরা এখানেও রিকভারি করেছি।
ছবি এত না।
এছাড়া ছোটখাটো রিকভারি করলে সাধারণত আমরা ওগুলো নিয়ে আসি না সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু চুরি করেছে ঠিক আছে, কিন্তু চুরি করে পার পেয়ে যায়নি। চুরি রিকভারি আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চুরি রিকভারি করতে পেরেছি। সেজন্য আমাদের পুলিশি অভিযান চলছে এবং নেশা সামগ্রী যারা বিক্রি করছে বা যারা এই চুরিচামারি করে তারা আমাদের হাত থেকে নিস্তার পাচ্ছে না, তারা সরাসরি।
আমি যাবো ভাবি?
প্রায় যতগুলো চুরি হয়েছিল সমস্ত জায়গায় সবকিছু রিকভারি করেছি। আমরা একটা শিলিগুড়িতে বড় রিকভারি করেছিলাম, সেটাও দেখেছিলাম। আমরা।
ভাবি আসো, আর নেবো না পরে কি ছবি এত না।
এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত ৮টায় শুধুমাত্র ভারত টিভিতে।